আরেকটা ছেলে রঞ্জিত বলে আপনারা জানেন অনেকে জানেন না সে একটা পেশেন্ট ক্যান্সারের কেন ছ ঘন্টা ধরে রেল এবং রাস্তা তার জন্য ক্যান্সারের মেরেছে এটা থেকে গত আর সহধর্মিনী বাইরে ছিল সে স্পটে ছিল না তার উপর কেন হামলা হলো অদ্ভুত ব্যাপার এটা আরও জানেন আরেকটা ছেলে রঞ্জিত বলে আপনারা জানে অনেকে জানেন না সে একটা পেশেন্ট ক্যান্সারের পেশেন্ট যে চেন্নাইয় চিকিৎসা করায় কদিন আগে চেন্নাই থেকে ঘুরে এসছে ক্যান্সারের পেশেন্ট তাকে এরকম করে মেরেছে এরা জানোয়ারের থেকে অদম আরে জানও দয়া মায় আছে এরা জানোয়ার থেকে অদম হয়ে গেছে বাংলায় কী চলছে বাংলার মানুষ দেখছে আমি এখানকার পুলিশকে বলবো দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে আপনার একটা মেয়েকে এবং তার সঙ্গে একটা অসুস্থ সাংবাদিককে আপনি এভাবে পেটানো করালেন আপনার নির্লজ্জ এবং আপনাদের নিন্দা করার কোনো ভাষা আমার নেই এদের উপর যারা হামলা করেছে সেই হামলাকারীদের আমরা শাস্তি চাই তাদের গ্রেফতার চাই সব কিছু চাই আপনারা আরও জানবেন যখন এই এই মুর্শিদাবাদ জেলায় এইভাবে সাংবাদিক করে হামলা হচ্ছে পরিযায় সমিতির খুন হতে হচ্ছে তাদেরকে মৃতদেহ ফিরে আসছে সেই সময় এখানটায় এই বাংলার আরেক নেতা বাবু এখানে এসে তুই তিনি দর্শন দেবেন এখানকার মানুষকে আকাশ থেকে নেমেছেন দর্শন দেবেন তাই সব পার্সেন্ট পার্সেন্ট বন্ধ থাকবে আজকে কোথায় যাবে বাংলার মানুষ এরা যতদিন থাকবে আমি রাজনীতির কথা বলছি না এই ব্যবস্থা যতদিন থাকবে বাংলায় ততদিন এই বাংলায় আরো পরিযায় আরো পরিযায় শ্রমিক মৃত্যু হবে আরো সাংবাদিকের উপর হামলা কারণ এরা সমালোচনা সহ্য করতে পারে না কোন সমালোচনা হলেই সেখানটা আক্রমণ কারা তারা কেন ছ ঘন্টা ধরে রেল এবং রাস্তা বন্ধ হলো কারা তার জন্য দায়ী কেন ছ ঘন্টা সরানো গেল না আমরা যদি কংগ্রেসের পক্ষ থেকে কোথাও শুধুমাত্র পথ অবরোধ করি পাঁচ মিনিট দশ মিনিট পনেরো মিনিট আমাদের কাছে এত লম্বা লম্বা কেসের কেস দায়ের করা হয় তিরিশটা চল্লিশটা করে কেস দায়ের করা হয় আর এরা ছ ঘন্টা ধরে কারা আটকে দিল ছ ঘন্টা ধরে কোথায় পশ্চিমবঙ্গের প্রশাসন কোথায় পুলিশের বাহাদুরি পুলিশের বাহাদুরি হচ্ছে আমাদের বিপক্ষ দল যারা করি তারা কিছু অনটা করে সেখানে পুলিশের বাহাদুরি মিথ্যা কেসে ফাঁসাও এই বহ্নপুর মিউনিসিপ্যালিটির দুটো মেয়ে দুটো মেয়ে তাদেরকে শিশু নির্যাতন কেসে ফাঁসিয়ে এই মিউনিসিপালিটির কর্মচারী হিসাবে এক বছর বেতন বন্ধ করে দেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে পক্স কেস দেওয়া হয়েছে এতে তারা জেলে থাকে এই হচ্ছে মেয়েদের প্রতি এই পশ্চিমবঙ্গ সরকারের এই স্থানীয় প্রশাসনের এই আচরণ আমি পুলিশকে বলবো যদি মানিজ্যৎ বলে কিছু থাকে আপনাদের আপনাদের ঘরেও মা বোনরা আছে যদি মানিজ্যৎ বলে কোনো বোধ থাকে সম্ভ্রামবোধ মর্যাদাবোধ থাকে তাহলে এই পুলিশের দিকে না থাকিয়ে সিধা ব্যবস্থা নেওয়া উচিত পুলিশের ভালো কাজে কিন্তু আমরা প্রশংসা করি কদিন আগে নবগ্রামে পুলিশ উদ্ধার করে যা বাচ্চা শিশুকে আমরা তার ভঙ্গের সঙ্গে প্রশংসা করেছি কিন্তু এ কাজ আপনাদের সমস্ত ভাবমূর্তিকে চুরমার করে তালিমা লিপ্ত করেছে ব্যবস্থা নেই সবাই আপনাদের পাশে আছে পুলিশের পাশে মানুষ আছে সঠিক কাজ করলে আমরা সবাই আছি